রবিন, কি লাগাচ্ছ? পাওয়ার সাপ্লাই না কেবল লাগাচ্ছ?
এটা একটু একটু ভাবে ভাবে।
ও আচ্ছা, ভাব নাও, একটু ভাব নাও।
জি, আসসালামু আলাইকুম, পেরেনিয়াল ইন্টারন্যাশনাল থেকে আমি মোহাম্মদ
এখানে আর টোটাল আমাদের এখানে ছাপ্পান্নশো জি দিয়ে বিল্ড আছে। এই বিলটার নরসিংদী থেকে এক ভাই আছে, আমরা কথা বলবো। এই টোটাল বিল্ড হচ্ছে ছাপ্পান্নশো জি দিয়ে, হ্যাঁ কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম এবং অ্যাড্রেস?
নাফিস আর নরসিংদী জেলা, বাগদি।
নাফিস, নরসিংদী কোথায়? বাড়তি। আপনার কি ফ্রেন্ড?
জি না, আমার ওই হচ্ছে বাগিনা আর কি হয়, ওর জন্য আর কি।
ও আচ্ছা, ভাগনা। তার সাথে তার সাথে আরও এক ভাই আছে, তিনজনে মিলে আমাদের এই টোটাল বিলটা কি আপনারা সব কিছু দেখেছেন? সব কিছু ঠিক আছে?
জি জি জি।
আপনাদের সামনে বিল করা হয়েছে না? হ্যাঁ, আমাদের এই টোটাল বিলটা বত্রিশ হাজার পাঁচশো টাকায় যে অফার আছে সেটা নিতে পারবেন। পিসি বিল্ডার বাংলাদেশ থেকে রিভিউ আছে। আপনারা কেসিংগুলো চেঞ্জ করে এই কেসিংগুলো নিতে পারবেন। ভার্টু ম্যাচ টাওয়ার, ভার্টু গ্লাস টাওয়ার এবং অন্যান্য মডেল আছে আমাদের কাছে। আপনারা এই বিলগুলো সবগুলোই আমাদের এই টোটাল এটাতে আমরা দিয়ে দিচ্ছি এবং আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবগুলো কেসিং চয়েস করতে পারেন। যেমন এই কেসিংগুলো আমাদের কিন্তু ওয়াও কেসিং, এটাতে এআর জিবি কন্ট্রোল করা যায়, চেঞ্জ করা যায়, সবগুলো আছে। ভার্টু ম্যাচ টাওয়ার কেসিং আর ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি সবগুলোই আমাদের অফারে চলতেছে। আমাদের যেহেতু মেলা চলতেছে, হিকভিশনের মেলা, এবং হিকভিশনের মনিটর আমরা সেল করতেছি। হিকভিশনের অনেকগুলো মনিটর আমাদের ইয়াতে আছে। তো টোটাল এই বাজেট অনুযায়ী আমাদের সবগুলোই হচ্ছে একদম ওয়াও ওয়াও। হ্যাঁ, আপনার হিকভিশনের ওখানে যে প্যাভিলিয়ন আছে সেখান থেকে আপনারা নিতে পারবেন। ভাই, আপনারা ওই যে হিকভিশনের যে মনিটর নিচ্ছেন না, নিচে কিন্তু হিকভিশনের ইয়ে আছে, হ্যাঁ, ওখানে নিয়ে গেলে আপনাদের গিফট করবে ওরা। হ্যাঁ, কি রবিন? হ্যাঁ, পুরস্কার পাবে এবং আপনারা সেই পুরস্কারগুলো নিতে পারবেন। যেহেতু মেলা চলাকালীন অবস্থায় হিকভিশনের নিচে ইয়ে আছে, আপনি ওখানে আপনার বিল দেখালে আপনি আপনার পছন্দ মতো গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ, সেটাও পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করেছি, পেরিনিয়াল কম্পিউটার সবগুলোই একদম আস্থার প্রতিষ্ঠান। আমরা অনেকগুলো কাস্টমার আজকে আছে পিসি বিল্ডার বাংলাদেশ থেকে রিভিউ করার পরে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সাজিয়ে দেই এবং সেটাই করতেছি। একসঙ্গে দুইটা বিল্ড হচ্ছে পেরিনিয়াল কম্পিউটার থেকে দুইটা বিল্ড, এই দুইটা বিল্ডে আমরা কাজ করতেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সারা বাংলাদেশে একদিনের ভিতর ডেলিভারি, সেটা বারবারই বলে দিচ্ছি, আপনারা নিতে পারবেন। এবং আমাদের দায়িত্বরত যারা আছে তারা খুবই ব্যস্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।